সবরকে তিন ভাগে ভাগ করেছে। সবর এই তিন জায়গায় যদি আমি আপনি সবর করতে পারি, তাহলে একজন সাবির বান্দা হয়ে আল্লাহর দরবারে আমি আপনি যেতে পারবো। এক নম্বর হলো সবর আলা তাআত। সংক্ষেপে আলোচনা করতেছি, বিস্তারিত আলোচনা করার এখন সময় নাই। এক নম্বর হলো সবর আলা তাআত, আল্লাহর ইবাদত বন্দেগীতে বাবা সবর করা। আমি জোহরের নামাজ আদায় করেছি, আসরের নামাজের অপেক্ষা করা, আসর ফজরের নামাজ আদায় করেছি, জোহরের নামাজের অপেক্ষা করা। সবর, আল্লাহর ইবাদত বন্দেগীতে সবর করা। সবর মাল আমার বদনি ইবাদত এবং মালি ইবাদতের মধ্যে সবর করা। এক নম্বর হচ্ছে সবর, সবর আলা তাআত, আল্লাহর ইবাদত বন্দেগীতে সবর করা। নামাজ পড়লাম, নামাজটা আমার যেন সবর আলা তাআত, সবরের সাথে আমার নামাজটা হয়। সবর, এই আমাদের সবর উঠে গেল। আল্লাহর ইবাদত বন্দেগীতে কোনো সবর নাই। এই শুধু মসজিদে ঢুকি আর বের হয়, ঢুকি আর বের হয়, এর নাম কি সবর? সবর তো সবরের সঙ্গে রুকু করা, সবরের সাথে সিজদা দেওয়া। মসজিদগুলো সে আগের জামানায় মুসল্লিদেরকে তালাশ করে, সবরওয়ালা মুসল্লি। আমাদের মসজিদগুলো এখন সুন্দর হয়েছে, কিন্তু নামাজগুলো এখন সুন্দর হয় নাই বাবা। এখন মসজিদগুলো এমনই মসজিদ, এমনই মসজিদ আমাদের জামানায় আছে, টাইলসওয়ালা মসজিদ, এসিওয়ালা মসজিদ। এমন মসজিদ আছে, মসজিদের কার্পেটগুলো এমন সুন্দর কার্পেট, এমন আলিশান কার্পেট, দেখলে যেন নয়ন জোড়ায়া যায়, এমন কার্পেট। কিন্তু নামাজ আমাদের অসুন্দর হয়ে গেছে, মসজিদ সুন্দর হয়েছে, নামাজ অসুন্দর হয়েছে। আগের কালের জামানার সাহাবীদের নামাজ কেমন ছিল? এরকম সুন্দর মসজিদের ব্যবস্থা করা ছিল না, মসজিদের ভিতরে টাইলসের ব্যবস্থা করা ছিল না, মসজিদের ভিতরে এরকম ঝাড়বাতি ছিল না। এমনই মসজিদ, খেজুর পাতার ছাউনি, আসমান থেকে যদি এক ফোঁটা পানি পড়তো, ওই এক ফোঁটা পানি সাহাবাদের মাথায় পড়ে দাড়ি মেবে জমিনে টপ টপ করে পড়তে তারে থাকতো।
এমনই মসজিদের ফ্লোর ছিল, যখন সিজদা করত, সিজদা এমনই মসজিদ, সিজদা দেওয়ার সঙ্গে সঙ্গে ছোট ছোট পাথরের কুচি কপালে লেগে যেত। এমনই মসজিদ, মসজিদের কোনায় টিপ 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 করে একটা বাতি জ্বলতে তাহলে থাকতো। কিন্তু তাদের নামাজ ছিল সবরওয়ালা নামাজ। আমাদের ইবাদত বন্দিগতে কোনো সবর নাই, শুধু মসজিদে ঢুকি আর বের হই। মসজিদগুলো আগের কালের জামানার সাহাবীদেরকে তালাশ করে। আগের কালের জামানার সাহাবীরা যখন সিজদা দিত, জমিন থরথর করে কাঁপতে তালে থাকতো। যখন আজান দিত, আজান দিলে দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড়ের চূড়ায় লেগে আজানের ধ্বনি বের হয়ে আসতো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওযু করতেন, থরথর থরথর করে কাঁপতেন, মুখটা লাল হয়ে যেত। যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, থরথর করে কাঁপত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, হযরত আলী আপনি কেন কাঁপেন? বলেন, আমি দুনিয়ার কোনো বাদশার সামনে দাঁড়াই নাই, দুনিয়ার কোনো এমপির সামনে আমি দাঁড়াই নাই, দুনিয়ার কোনো চেয়ারম্যানের সামনে দাঁড়াই নাই, দুনিয়ার কোনো প্রভাবশালীর সামনে আমি দাঁড়াই নাই। আমি এমন একজনের সামনে দাঁড়িয়েছি, সে আখিরাতেরও বাদশা, দুনিয়ারও বাদশা। এই জন্য আমি আলী ভয়ে থরথর করে আমার শরীর কাঁপে। যদি আমার থেকে যদি কোনো ভুল হয়ে যায়, যদি আল্লাহ রব্বুল আলামিন আমার কোনো কাজে, আমার কোনো কথায় যদি আল্লাহ রব্বুল আলামিন রাগ হয়ে যায়, তাহলে আমি আলী জাহান্নামী হয়ে যাব। এই জন্য সবর, সবর দুই সবর এমন ভাবে নামাজ আদায় করতে হবে, সবরের সঙ্গে নামাজ আদায় করা, সবরের সাথে হজ বাইতুল্লাহ আদায় করা। সবর মালি বা মালি, সবর মালি ইবাদত এবং বদনি ইবাদত। মালি ইবাদত হলো আপনার হজ বাইতুল্লাহ, আবার রমজান হজ বাইতুল্লাহ এবং যাকাত আদায় করা হলো মালি ইবাদত। এগুলো হলো সবর সাথে আদায় করা। আমি হজ করতে গেলাম, সবরের সাথে আদায় করলাম। আমি রমজানুল আমি যাকাত দিলাম, সবরের সাথে দিলাম। আমার বদনি ইবাদত যেগুলো, রোজা রাখা, নামাজ আদায় করা, এইগুলো হলো সবরের সাথে আদায় করা। আমি রমজানুল মুবারকের রোজা রাখলাম, সবরের সাথে রাখলাম। আমি রুকু করলাম, সিজদা করলাম, নামাজ আদায় করলাম, সবরের সাথে নামাজ আদায় করলাম। এর নাম হলো সবর আলা তাআ। এর নাম কি? সবর আলা তাআ।
আল্লাহর ইবাদত বন্দেগীতে সবর করা। আল্লাহর ইবাদত বন্দেগীতে কি করা? সবর করা। আমি রমজানুল মুবারকে রোজা রাখবো সবরের সাথে, আমি রুকু করব সবরের সাথে, নামাজ আদায় করব সবরের সাথে। এর নাম হলো সবর। তাহলে এক নম্বর হলো আল্লাহর ইবাদত বন্দেগীতে সবর করা, সবর আলা তাআ। এক নম্বর কি? সবর আলা তাআ। দুই নম্বর হলো সবর আলাল মাসি। সবর আলাল মাসি, নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখার নাম হলো সবর আলাল মাসি। আমার সামনে গুনাহ এসে গেছে, আমার সামনে বেপর্দা বেপর্দা নারী এসে গেছে, আমার চোখটাকে হেফাজত করার নাম হলো সবর আলাল মাসি। বাবা, আমার কানকে হেফাজত করার নাম হলো সবর আলাল মাসি। খারাপ জিনিস শোনা থেকে, খারাপ জিনিস দেখা থেকে, অন্যায় কাজ থেকে ফিরে থাকার নাম হলো সবর আলাল মাসি। আমরা তো বর্তমান জামানায় গুনাহ করে করে মিষ্টি বিতরণ করি। আমরা তো কখনো গুনাহ হয়ে যাওয়ার পরে কান্নাকাটি করি না। আমরা তো বর্তমান গুনাহ করে করে মিষ্টি বিতরণ করি। আমরা একটু আনন্দ করার জন্য সাগর সৈকতে যাই, আমরা একটু আনন্দ করার জন্য বনভোজনে যাই, ঠিক কিনা বলেন? আমরা কখনো তো রোনাজারি করার জন্য, আমরা কখনো তো কান্নাকাটি করার জন্য একটা মজমা তৈরি করলাম না, কখনো তো মাওলার ভয়ে কখনো কাঁদলাম না, কখনো তো কবরের ভয়ে কখনো কাঁদলাম না, কখনো তো জাহান্নামের ভয়ে কাঁদলাম না। শুধু একটু হাসার জন্য, একটু আনন্দ করার জন্য আমরা বনভোজনে যাই, সাগর সৈকতে যাই, বিভিন্ন জায়গাতে একটু আনন্দ করার জন্য আমরা ঘোরাঘুরি করি। তো দুই নম্বরে বলতেছিলাম সবর আলাল মাসি, আল্লাহর ইবাদত বন্দেগীতে সবর আলাল মাসি, নিজেকে গুনাহ থেকে ফিরাই রাখার নাম হলো বাবা সবর আলাল মাসি। আমার সামনে বেপর্দা নারী এসে গেছে, বেগানা নারী এসে গেছে, এর থেকে নিজেকে বাঁচায় রাখার নাম হলো সবর আলাল মাসি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কিফিল নামক এক জালিম, এমন জালিম ছিল মানুষ তাকে লানত করতে দাঁড়িয়ে থাকত। একজন মহিলা কিফিল নামক জালিমের কাছে যে বলে, জানি ও কিফিল, আমাকে আপনি 500 টাকা কর্জ দেন না, আমার এমনই বিপদ, এমনই বিপদ, আমার টাকার প্রয়োজন। কিফিল নামক জালিম বলে, আমি টাকা কাউকে কর্জ দিব না, আমি টাকা কাউকে ধার দেই না।
ও মহিলা, যদি আমার কাছ থেকে যদি টাকা কর্জ নিতে হয় তাহলে তোমার দেহ আমার কাছে বিক্রি করা লাগবে। মহিলার এমনই বিপদ, এমনই বিপদ, মহিলা কিফিল নামক জালিমের কথায় রাজি হয়ে গেছে। মহিলা রাত্রে যখন আসছে, বিবস্ত্র যখন করে ফেলেছে, মহিলার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। কিফিল নামক জালিম যখন ওকে বিবস্ত্র করে ফেলেছে, মহিলা রোনাজারি করে, কান্নাকাটি করে। মহিলাকে জিজ্ঞাসা করে, মহিলা তোমাকে কে কাঁদায়? মহিলা বলে, কিফিল, আমার জীবনে আমি একটা গুনাহ করি নাই, আমার জীবনে আমার শরীরে একটা গুনার আচর আমি লাগাই নাই। আজকে রাত্রে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমার শেষ মৃত্যুটা হবে, শেষ মুহূর্তটা হবে গুনারত অবস্থায়। কিফিল নামক জালিম বলে, তোমার মতো পবিত্র মানুষকে আমি অপবিত্র করতে চাই না, যাও তোমাকে আমি ছেড়ে দিলাম, টাকাও দেওয়ার দরকার নেই। ওই কিফিল নামক জালিমের ওই রাত্রেই মৃত্যু হয়ে গেল। সকালবেলা যখন মানুষজন শোনে, এলাকার লোকজন শোনে, এলাকার লোকজন ডেকে ডেকে বলে, কিফিল নামক কিফিল মারা গেছে না ভালোই হয়েছে, জালিম মারা গেছে না ভালোই হয়েছে। লোকজন যে দেখে কিফিলের চেহারার ভিতরে নূর চমকাচ্ছে, বলেন না সুবহানাল্লাহ। কিফিলের চেহারার ভিতরে নূর চমকায়, ডেকে ডেকে বলে, কিফিলকে গালি দিও না, কিফিলের শেষ মুহূর্তটা হয়েছে, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখছে। দরজার মাঝে লেখা উঠেছে, কত কাফারল কিফিল, তোমরা কিফিলকে কেউ গালি দিও না। সুবহানাল্লাহ বলেন। কিফিলকে গালি দিও না, তার কারণ কিফিলের শেষ মুহূর্তটা নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখছে। এই জন্য বলে, যুবক ভাইয়ার আমার, বৃদ্ধ বাবাজিরা আমার, নিজেকে গুনার থেকে বাঁচাও। আমাকে নিজেকে গুনাহ থেকে বাঁচানোর নাম হলো সবর আলাল মাসি। গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে, তাহলে আমার সবর আলাল মাসির মধ্যে আমি ঢুকে যাব। তো এক নম্বর বললাম সবর আলা তাআত, দুই নম্বর সবর আলাল মাসি, তিন নম্বরে সবর আলাল মুসিবাত। মুসিবতের সময় আমি এমনই অসুস্থ, ওই সময় শুধু মাওলা পাকের পরে বলবো আলহামদুলিল্লাহ। মুসিবত দিয়েছে আল্লাহ, তখন বলবো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে কিরায় ধরেছিল, এই ঘটনা তো আমরা সকলেই জানি। হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন কিরায় ধরেছে, সমস্ত সম্পদ নিয়ে গেছে। ইবলিস ডেকে ডেকে বলে, আল্লাহ তোমার বান্দা কোনো সমস্যা তো নাই, তার সমস্যা কিছু সব কিছু আছে, টাকা ধন দৌলত সব আছে, সব ছিনায় নিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দার সব কিছু আমি নিয়ে গেলাম, তারপরও জিজ্ঞাসা করা যায়, বলো জিব্রাইলকে আসে বলে, ও জিব্রাইল তুমি আমার নবীর কাছে জিজ্ঞাসা করো, আইয়ুবের কাছে জিজ্ঞাসা করো, আইয়ুব আপনি কেমন আছেন? সঙ্গে সঙ্গে হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, আলহামদুলিল্লাহ। কি বলল? আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী নিয়ে গেল, সম্পদ নিয়ে গেল, সমস্ত টাকা পয়সা নিয়ে গেল, ধন দৌলত নিয়ে গেল। ইবলিসকে বলে, ইবলিস এক আমার আইয়ুবের সমস্ত সম্পদ নিয়ে গেছি, তারপরও দেখ আমার ইবাদত বন্দেগী ছাড়ে না। বলে আল্লাহ সমস্যা নাই, শরীর স্বাস্থ্য ভালো আছে, কাজকর্ম করবে, কোনো সমস্যা নাই। বলে ও ইবলিস, আমার নবী আইয়ুব আলাইহিস সালাম হার মানতে জানে না। হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে কীড়া দিয়ে দিল, এমন দুর্গন্ধ শুরু হয়ে গেল বাড়ির বিরুদ্ধে, ভিতর থেকে রাস্তায়, রাস্তার থেকে জঙ্গলে। হযরত রহিমা আলাইহিস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালামের খেদমত এত পরিমাণ করছে, এত পরিমাণ করছে, হযরত রহিমা আলাইহিস সালাম নিজের জিহ্বার ভিতরে খানা রেখে হযরত আইয়ুব আলাইহিস সালামের মুখের ভিতরে দিয়ে দিয়ে খানা খাওয়াইছে। বলেন না সুবহানাল্লাহ। আমাদের জামানা এরকম যদি হতো সম্ভব? যদি বলা হয় আমাকে এক গ্লাস পানি ঢেলে দাও না, বলে তুমি ঢেলে খেতে পারো না, আমাকে কাজে বলো। তো হযরত আইয়ুব আলাইহিস সালামের যখন জিহ্বায় কীড়া লেগে গেছে, জিহ্বায়, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত আইয়ুব আলাইহিস সালামকে সালাম প্রেরণ করছে, আসসালামু আলাইকুম ইয়া আল্লাহর নবী আইয়ুব। সালামের উত্তর দিতে কিছু সময় দেরি করছে, কিছু সময় পরে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আল্লাহর নবী আইয়ুব, আপনি আমার উত্তরে এত দেরি করে উত্তর দিলেন, কারণটা কি? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, জিবরিল, আমার ওই তুমি যেই সময় আমাকে সালাম দিয়েছো, ওই সময় একটা জিহ্বায় একটা পোকা একটা আমার জিহ্বার গোশতগুলো খাচ্ছিল। আমি যদি তোমার সালামের উত্তরটা দিয়ে দেই, তাহলে ওই ক্রীড়াটা যদি গোশত খেতে না পারে, আল্লাহর কাছে মামলা দায়ের করে দিবে। আল্লাহ সমস্ত ক্রীড়াগুলো তোমার আইয়ুবের গোশত খেয়েছে, আমি যখন ক্রীড়া খেতে গেছি আমাকে তোমার নবী বাধা দিয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনিয়া হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী এসে গেছে, ও আল্লাহর নবী আইয়ুব, আপনি জমিনে একটু আপনার পায়ের গোড়ালি দিয়ে আঘাত করুন। বলে, আমার তো গোড়ালিই নাই, শরীরে গোস্তই নাই, আমি আঘাত করব কিভাবে? হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কেউ ডেকে ডেকে বলতেছেন, আল্লাহর নবী আপনি শুধু একটু গোড়ালি মাটির সাথে রেখে দিন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোড়ালিটা শুধু মাটির সাথে একটু লাগায় দিছে, লাগায় দেওয়ার সঙ্গে সঙ্গে নহর জারি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সবর করেছিলেন, সবরে অটল ছিলেন। সমস্ত সম্পদ নিল, টাকা নিল, পয়সা নিল, স্ত্রী নিল, সন্তান নিল, সব কিছু নিয়ে গেল। শরীরে আল্লাহ রাব্বুল আলামিন কিরা দিয়ে দিল, তারপরে কিন্তু সবরে অটল ছিল। যখনই বলছেন আল্লাহর নবী আইয়ুব আপনি কেমন আছেন, সঙ্গে সঙ্গে বলেছে আলহামদুলিল্লাহ, কোনো শব্দ নেই, কোনো সমস্যা নাই। আল্লাহর নবী আইয়ুব আপনার স্ত্রী নিয়ে গেছে, আপনার সম্পদ নিয়ে গেছে, আপনি কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আবার যখন বলেছে আপনার শরীরে আল্লাহ রাব্বুল আলামিন ক্রিয়া দিয়েছে, এতে আপনি খুশি না বেজার? সঙ্গে সঙ্গে বলে আলহামদুলিল্লাহ। কি বলছে? আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আমি আপনি যদি হতাম তাহলে বলতাম ওই আছি মোটামুটি, কোন রকম আল্লাহ রাখছে বাসায়। আমি আপনি বলবো আলহামদুলিল্লাহ। কি বলবো? বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনি এই মাহফিল থেকে দুইটা জিনিস শিখবো। সর্বপ্রথম আমি দুইটা প্রশ্ন করতে চাই আপনাদের। এক নম্বর প্রশ্ন, আপনার সকলে কেমন আছেন? বলেন না কেমন আছেন? দুই নম্বর প্রশ্ন, আপনারা এখানে মাহফিল শেষে থাকবেন নাকি চলে যাবেন?
এখানে অনেকে বলছে মোটামুটি ভালো আছি, যে মোটামুটি ভালো আছে সে ফেল করছেন, ফাইভ ডিভিশনে ফেল। আর যে বলছেন আলহামদুলিল্লাহ সে পাশ করছেন। আমি যে কথা বলতেছি কুয়াতে না নাতে কা, এই যে কথা বলতেছে, এই কথা বলার শক্তি কি আমাকে দিয়েছে? বলেন না কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। যদি বলা হয় মাহফুজ তুই এখান থেকে বের হতে পারবি না, আমার কোনো শক্তি আছে বের হওয়ার? কোনো শক্তি নাই। তো এক নম্বর বলবো ভাই আপনি কেমন আছেন? বলবো আলহামদুলিল্লাহ। কি বলবো? আলহামদুলিল্লাহ। দুই নম্বরে যদি বলা হয় ভাই আপনি কি তেরোখাদা বাজারে যাবেন, লেবু দিয়া সকালবেলা হাটে যাবেন কিনা, তখন বলবো ইনশা আল্লাহ। কি বলবো? ইনশা আল্লাহ। এক নম্বর আমরা শিখলাম আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ যদি বলি কে খুশি হয়? জোরে বলেন না কে খুশি হয়? আমার আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হয়ে যান। আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি বড় সন্তুষ্টি হয়ে যান। বলে ফেরেশতারা দেখো আমার বান্দা অসুস্থ আছে, তারপরেও বলে আলহামদুলিল্লাহ। তারপরে কি বলে? আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আবার বলে বান্দা তুমি, ও আল্লাহর বান্দা আপনি বাজারে যাবেন কিনা? বলে ইনশা আল্লাহ। আমার আল্লাহ যদি আমাকে বাজারে যাওয়ার তৌফিক না দেয়, আমি মাহফুজের কোনো ক্ষমতা নাই। এই জন্য মৌত কো মত দূর সমঝো, মৌত হয় হরদম করিব কোন তেরা ইয়া হোগা गौर ने जाने के लिए। जश्न सूरत जश्न सूरत चांद रोजा खिर फना हो जाएगी, ये तुम्हारे नास एक दिन खत में मिल जाएगी। ও বন্ধু, তোমার এই চেহারার বড়াই তুমি কেন করো? এই শক্তির তুমি বড়াই কেন করো? এই এমপি মন্ত্রীর বড়াই তুমি কেন করো? তোমার এই টাকা পয়সার বড়াই তুমি কেন করো? একদিন সব খাক মে মিল যায়গি, সব একদিন মাটির সঙ্গে মিশে যাবে।